হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ যে West Bengal police, Kolkata police নিয়ে একটা বিশাল বড় ঘোষণা। সমস্ত যে পুলিশ পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের যে আমরা আলোচনাটা বা আজকের যে ভিডিওটা তোমাদের জন্য অতি অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রত্যেক ছাত্রছাত্রীদের বলবো অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। দেখো, দীর্ঘদিন ধরে যে পরীক্ষা ওবিসি কেসের জন্য হচ্ছে না বা এখনও কোনো ডেট জানা যাচ্ছে না, সেটা নিয়ে আমরা আজ তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার জানিয়ে দিচ্ছি যে কী থেকে কি সাজেশন করা যায় সমস্ত কিছু। তোমাদের এবছর তোমরা জানো যে দু হাজার ছাব্বিশে তোমাদের ভোট, সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু পরীক্ষাটা একটা নেওয়ার প্রবল সম্ভাবনা চলছে, এরকম একটা আবহাওয়া বোঝা যাচ্ছে যে ছাব্বিশে ভোট, তাহলে নিয়োগ মানে একটা প্রসেসিং আছে, তোমরা জানোই। প্রথমে এমনি পিলি পরীক্ষা, যেমন কলকাতা পুলিশের ক্ষেত্রে বলছি, প্রথমে পিলি, তারপরে তোমাদের মাঠ, তারপরে মেন, তারপরে ইন্টারভিউ, তারপরে মেডিকেল, এইভাবে তোমাদের জয়েনিং করানো হয়। তাই বলছি যে প্রসেসিং যেরকম সেরকম অনুযায়ী ধরলে তোমাদের একটি বছর লাগে, পরীক্ষা হওয়ার পর থেকে তোমাদের একটি বছর লাগে। সেই টাইমটা তারা ধরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে জয়েনিং করতে। তাহলে তোমাদের সেরকম ধরলে হিসাব অনুযায়ী তোমাদের এক বছরের মধ্যে ধরো হয়তো তিন থেকে চারের মাসে বা পাঁচের মাসের দিকে তোমাদের পরীক্ষা হলো, তারপর এক থেকে দেড় মাসের মধ্যে রেজাল্ট বা দু মাসের মধ্যে তোমাদের রেজাল্ট হলো, তারপর তোমাদের মাঠ হলো, তারপর তোমাদের কিছুদিন পর মেন হলো, তারপরে মেনের পর ইন্টারভিউ হলো, এইভাবে মেডিকেল হবে, তারপরে জয়েনিং, এইভাবে তোমাদের প্রসেসিংটা আছে। তাহলে সময় কিন্তু কমে যাচ্ছে, সময় বাড়ছে না, সময় কমে যাচ্ছে। এবং প্যাটার্ন অনুযায়ী চলো, যেরকম সাজেস্ট আছে সেই সাজেশন অনুযায়ী চলো, দেখো জীবনে সফল আসবে। কে কি বললো সেটা ব্যাপার নয়, কিন্তু ভিডিওটা ভিডিওর মতোই মানে জানানো, ছাত্রছাত্রীদের আমরা যেটা জানাচ্ছি সেটা কিন্তু সঠিক। অনেকে আছে বিশ্বাস করে না, একবার বুঝে দেখো, তোমরা আজ ছোট নেই, যারা চাকরির জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছ তারা যথেষ্ট বড় হয়েছো এবং নিজেদের একটা বুদ্ধি মানে আছে প্রত্যেকেরই, কম বেশি আছে সবাই, কিন্তু এই দিকটা একটা ভাবো যে দু হাজার ছাব্বিশে কিন্তু তোমাদের ভোট, এই দু হাজার ছাব্বিশটাকে কেন্দ্র করে সরকার মানে এদিক থেকেও যে ওবিসি কেসটা সেটাও মিটছে না এবং পুলিশের পরীক্ষা হচ্ছে না, সেগুলো কখন সম্ভব হবে? যখন ঠিক ঠিক টাইম অনুযায়ী তোমাদের ছাব্বিশ পর্যন্ত জয়েনিংটা চালিয়ে দিল, একবার পরীক্ষা হওয়া মানে তোমাদের একটার পর ধাপের ধাপ প্রসেসিং হতে চলছে এবং সেইটি তোমাদের এক বছর টাইম লেগে গেল। সেই টাইমটাকে ধরলে তোমরা পঁচিশ থেকে ছাব্বিশে পার, সেই ছাব্বিশে চলে যাওয়া মানেই তোমাদের ভোটের কাজ আগে নিয়োগ। তাহলে তোমরা কি ব্যাপারটা বুঝলে যে তোমাদের কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে এসেছে। দু হাজার পঁচিশের আজ ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ এপ্রিল এরকম ধরলে চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে যদি পরীক্ষা হয়, তারপর তোমাদের রেজাল্ট, তারপর আরও মাঠ পরীক্ষা, এইভাবে চললে তোমাদের কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত জয়েন করতে লেগে যাবে। তাই বলছি অবশ্যই যারা এতক্ষণ ভিডিওটা দেখলে কি বুঝলে সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে লাইক করে দাও, তোমাদের বন্ধুদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দিও। কারণ আজকের যে ভিডিওটা সেটা আমরা তোমাদের যে মূল জিনিসটা সেটা তুলে ধরেছি, প্যাটার্নটা কীরকমভাবে পরীক্ষার প্যাটার্ন সেটা আমরা ধরলাম। এইভাবে একটার পর ধাপে ধাপে পরীক্ষা হয়, সেটা সমস্ত পরীক্ষার ক্ষেত্রেও। আর তোমাদের যে এসআইয়ের মেন পরীক্ষা সেগুলো তোমাদের হবে, জেল পুলিশ বলো সেগুলো একটার পর ধাপে ধাপে হবে। সমস্ত পুলিশ পরীক্ষাগুলো কিন্তু ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাবে, কারণ এটাই এখনকার যেরকম বাজার চলছে সেরকম, এটা ধরে নাও। কিন্তু প্রিপারেশনের টাইম কম পাবে, যদি না প্রিপারেশন নাও এখন থেকে তাহলে নিজেই ঠকবে, এটা কারো কিছু করার নেই। সেই আন্দোলন হোক যাই হোক সেটার সাথে সঙ্গ নেই, কিন্তু প্রিপারেশনটা নিজেকেই নিতে হবে। অনেকেই আছে ভিউজ পাওয়ার জন্য অনেক রকমভাবে, আজ হাইকোর্ট গেলাম, কাল এইখান গেলাম, কাল পিআরবি বোর্ড গেলাম, এরকম অনেক অনেক ভাওতাবাজি দিয়ে তোমাদের মনোযোগ তার দিকে নিয়ে যাচ্ছে ভিউজ ভিউজ বাড়ানোর জন্য। কিন্তু আসল যে পয়েন্টগুলো সেগুলো তুলে যারা ধরবে তারাই হচ্ছে ম্যান। কারণ কি, কারো কথা আমরা শুনে বলি না, আমরা যেটা জানি যে অভিজ্ঞতায় সেটাই। পরীক্ষা তোমাদের প্রসেসিংটা কিন্তু এক বছর চলবে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত টেনে নিয়ে যাবে, এটাই মিলিয়ে রাখবে। মিলিয়ে নিয়েও চ্যালেঞ্জ করে রাখলাম যে প্রত্যেক ছাত্রছাত্রীরা একবার করে পরবর্তীতে তোমরা ভিডিওটা দেখে নেবে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত টাইম তোমাদের লাগবে।